আয় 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 আয়।
Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের মাঝে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম, আশা করি অনেক ভালো লাগবে তোমাদেরকে। তো দেখতে পারছো আমি সকালবেলা কবুতরগুলো খাওয়া দিয়ে দিলাম। গাইস আজকে সকাল থেকে না প্রচুর রোদ তুলছে, প্রচুর, দেখতে পারছো। যে ভিডিওটা করবো সেই ভিডিওটা করতে পারছি না, এতই রোদ করেছে। তারপর কষ্ট করে ভিডিও করেছি শুধু তোমাদেরকে দেখানোর জন্য। প্লিজ ভিডিওটা শুরুর আগে যারা যারা লাইক করনি প্লিজ এখনই লাইক করে ফেলো, আর কন্টিনিউভাবে ফুলফিলভাবে দেখো, অনেক মজাদার একটা ভিডিও, আশা করি অনেক ভালো লাগবে তোমাদেরকে। তো আমি সকাল সকাল তাদেরকে খাবার দিয়ে দিলাম, তারা সুন্দরভাবে খাবার খেতে শুরু করে দিয়েছে। কেননা আমি সকাল থেকে খাবার দিইনি, তো খাবার দিয়েছিল বাবা একবার, আমি খাবার দিইনি। তো আমি ফার্স্টে এবার খাবার দিচ্ছি। তো এখন বাজে প্রায় 9টা, তো 9টার টাইমে আমি খাওয়াচ্ছি। তো এর হচ্ছে বিষয়, তো তারা সুন্দরভাবে খাবার খাচ্ছে। আমার কবিতা হচ্ছে যে বাড়ির থেকে কোথাও যায় না, কেননা আমি সবসময় তাদেরকে খাবার দিই। অন্য কবিতা হলে আমি দেখি দিই কোথাও কোথাও যাই, তা আমার কবিতর বেশিরভাগই বাড়িতে থাকে, কেননা বাইরে যায় না এতটা। বাইরেও যদি যায় তাহলে আগিনা বা খোলায়, তোমরা তো দেখছো আগের ভিডিওটাতে, আগিনা বা খোলায় এই দুইটার মধ্যে থাকে। সত্যি কথা বলবো গাইস, কবিতর যারা পালো বা কবিতর যারা প্রেমিক তারাই বোঝো যে কবিতর প্রতি একটা ভালোবাসা কীরকম। আসল কথা বলতে কি, কবিতর যদি একবেলা যদি না খাবার দেওয়া যায় তাহলে কীরকম যেন মনটা যেন না লাগে। কবিতর প্রতি একটা আসল একটা ভালোবাসা আলাদা। তো কে কে কবিতর প্রেমিক আসো তো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, এরকম কে কে কবিতর পালো শখের বসে। তো আমি শখের বসে কবিতর পালি সাধারণত, অনেক ভালো লাগে পালতে এবং খাবার দিতে অনেক ভালো লাগে আমাকে। আমি কবিতর পালার থেকে একটা লক্ষণ দেখতে পেলাম, যতটা পোষা প্রাণী আছে তার চেয়ে কবিতরের মানে রোগ ব্যাধিটা কম। আমার অভিজ্ঞতা থেকে আমি বললাম, এখন তোমাদের হতেও পারে, বলা যায় না, কেননা অনেকে আবার খাঁচার মধ্যে তোমরা পালো, আবার অনেকে ছাইতে পালো। আমি তো ছাইতেই পালি, ছাই দেওয়ার কারণ হয়তো রোগ ব্যাধি কম আসতে পারে। 3 বছর থেকে পারলাম, আমার কবিতর কোনো রোগ ব্যাধি নেই, আশা করা যায় হবে না বা নাও জানে আসে রোগ ব্যাধি। তো এটাই আমি চাবো, তো সব সময় যেন ভালো থাকে আমার কবিতর। তোমরা কোন কোন জেলা থেকে দেখিচ্ছ অবশ্যই আমাকে জানাতে পারো, তাহলে আমি বুঝবো যে না আমার ভিডিওগুলো অনেক জেলা থেকে লোক দেখিচ্ছে। অবশ্যই এই কমেন্টটা করতে পারো। এবং ভিডিওতে যা যা লাইক করনি প্লিজ ভিডিওতে লাইক করে ফেলো, আর চ্যানেলটিকে যা যা সাবস্ক্রাইব করনি একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, প্লিজ সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো গাইস। কেননা এই ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করলে একটু অনেক দূরে এগিয়ে যেতে পারে। ছোটো ভাইটার অনেক স্বপ্ন গাইস, তোমরা যদি স্বপ্নগুলো পূরণ করতে চাও তোমাদের ভালোবাসা পূরণ হবে। তোমরা একটু সাপোর্ট করো, অবশ্যই সাপোর্ট করো একটু। আর আমার এরকম ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। গাইস আমার এখানে কি সবগুলো কি দেশি কবিতর না অন্য কবিতরও আছে? আমি বেশিরভাগ ইউটিউবে বা মোবাইলে দেখি, তো কবিতরের হচ্ছে যে কালারের উপর না ডিপেন্ড করে। তো আমার এখানে তো বিভিন্ন রকম আমি কালার দেখতে পাচ্ছি, তোমাদের যদি নাম যদি জানা থাকে তো অবশ্যই আমাকে জানাতে পারো, তাহলে আমার একটু সুবিধা হবে, তাহলে আমি জানতে পারবো না আমার এখানে বিভিন্ন রকম কবিতর আছে। তোমরা যদি জানো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ আমার এখানে বিভিন্ন রকম কালার আছে, তো আমি জানি না এগুলো সবগুলো কি দেশি না গিরিবাস। তো গিরিবাসে আমি তো নিয়েছিলাম, তো গিরিবাসের মধ্যেই পড়ে কবিতরগুলো সবগুলোই। এর মধ্যে কি কি নাম আছে আমি সঠিক জানি না, হয়তো বা অনেকে নাম থাকতে পারে, কেননা আমি ইউটিউবে দেখি তো মানে একই কবিতর, আমার রকমই কবিতর, কালার আমার মতনই কালার আছে, হচ্ছে যার নাম ভিন্ন ভিন্ন। তো এই হচ্ছে বিষয়। আমাদের যদি জানা থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা আমি এখান থেকে রাখছি। ভিডিও তোমাদেরকে কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আবার দেখা হচ্ছে কোনো ভিডিওতে। ততদিন তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই।